ফ্রেন্ডস, তো গুড মর্নিং সবাইকে। তো এই যে এখন আমরা কোথায় ঘুরতে যাচ্ছি তো জানতে হলে অবশ্যই ভিডিওগুলো দেখতে। বাবা ওখানে দেখো ওয়াইফ তার হাজবেন্ডকে এবার সাজুগুজু করে দিয়ে
এখানে তাদের প্রোডাক্ট আছে, তাদের প্রোডাক্ট।
আর ওখানে দেখো সবাই, এই যে আমাদের টিম ব্যাগ সব রেডি। এই যে আমরা,
সামনে
এই যে আমরা সবাই এখন যাব।
টিকিটটা নিয়ে আসো।
এখন আমরা হাওড়া স্টেশনে, বাবা যা আওয়াজ তো পরেই ভয়েস দিতে হবে। এই যে সবাই মিলে বসে এখন খাওয়া দাওয়া করব। তো এই যে কাকিমা খাবার বার করছে, এই যে আমাদের লাগেজ সব রয়েছে। তো তোমরা একটা কথা আগেই বলে দিই, জানিয়ে দিই, হলো তোমরা যদি দীঘা কেউ যাও তো আমি বলবো সোমবার কেউ যেও না, তাহলে আমাদের মধ্যে এরকম মানে অসুবিধে পড়তে হবে, কারণ সোমবার, প্রতি সোমবার এই ট্রেনটা লেট করায়। তোমরা যদি কেউ যাও তো আমাদের মতো এই ভুল করো না, সোমবারকে যেও না, কারণ প্রত্যেক সোমবারই এই ট্রেনটা লেট, অন্যান্য দিন লেট হলেও এতটা পরিমাণে লেট হয় না। আমি এই নিয়ে দুবার গেলাম, দুবারই আমি দেখলাম যে সোমবার মানে লেট মানে কি, সেই এই সময় আমাদের পৌঁছে যাওয়ার কথা দীঘাতে, আর এখনও দেখো আমরা হাওড়া স্টেশনে বসে রয়েছি। তো তোমরা যদি কেউ যেতে চাও তো অবশ্যই সোমবারটা ইগনোর করো, তো অন্য যে কোনো দিন যেতে পারো। কাকিমা কেমন লাগছে? আর যাবে? হ্যাঁ যাবে নাকি দীঘা? সবাই এখন ব্যস্ত ফোন নিয়ে। এই তো এখন আমরা ট্রেনে, ফাইনালি ট্রেনে উঠতে পারলাম এতক্ষণ বাদে। এই যে এত কিন্তু আমাদের সিটগুলো না একটুও ভালো পড়েনি। দেখো এই যে চেয়ার কাট এগুলো পড়েছে, আমার একদম পছন্দ নয় এগুলো। তো কি করা যাবে এখন, দীঘা যেতে হলে তো যেতেই হবে, তাই তো। আমি আগেই বলছি যে যারা যারা ভাবছো যে এই সময় দীঘা যাবে তো তাদের উদ্দেশ্যেই একটা কথা বলছি, তো প্লিজ সোমবার তোমরা যেও না দীঘা। তোমরা যদি যাও আমাদের যেই প্রবলেম ফেস করতে হচ্ছে আশা করি তোমাদেরও করতে হবে, কারণ হলো আমাদের এই প্রত্যেক সোমবারই এই ট্রেনটা না প্রচুর লেট করে। তাও তো ভালো, শুনছিলাম কিছুক্ষণ আগে 1টার সময় আসবে, তাও এখন কটা বাজে গো ফোনে দেখো। তো আমরা দেখো আবার এই যে এই বিচ্ছিরি সিট পেয়েছি, আরো মানে কি বলবো 2 মাস আগে দিয়ে টিকিট কেটে এইসব সিট। এখন 10টা 37, যেখানে আমাদের 10টা 25 কি 35 নাগাদ দীঘাতে পৌঁছানোর কথা, আর এখন আমরা এই সবে একটা ধাক্কা খাচ্ছি। দেখো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, দাঁড়াও। তো এখন আমরা যাচ্ছি বিচে, তো দেখি ভিডিও ফিডিও করব। তো এই যে ফাইনালি আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আমরা সবাই, তো তোমরা দেখেছিলে যে আমি আর আমার বন্ধু, বন্ধুর বউ এসেছিলাম, আর তোমাদের দাদাভাই মর্নিং গ্লোতে। তো এই যে হ্যাঁ, তো দেখো এই যে আমাদের লুকটা সুইমিং পুলে সবার, এই যে সবাই রেডি।
আমার দিদি সাঁতার কাটতে পারে না, তাও সুইমিং পুলে নামে।
এই যে এখানে আমার মা, এখানে আমার কাকিমা, সবাই হলো আমরা। কিন্তু দেখো এরকম কোনো ব্যাপারই নেই। অনেকে আমাকে বলো যে তোমরা তো কোনো মানে সম্মান দাও না জামাইকে, এরকম কোনো ব্যাপার না গো। হ্যাঁ,
ভালো মোটিভেশন দেয়।
তো আমাদের কোনো এসব কোনো ব্যাপার না, যে জামাই সেই ছেলে, যে ছেলে সেই জামাই, এরকম কোনো ব্যাপার নেই যে বন্ধুর মতো আমরা বন্ধুর মতো মিশতে পারি বলে আজকে আমরা এত এনজয় করতে পারি, তোমরা মিশতে পারো না তাই এনজয়ও করতে পারো না, আমি জানি।
এই জলের বোতলে মদ খেয়ে নেবে। যা বাবা, ওপেনিং সেট দিচ্ছে।
হ্যাঁ, এই যে দেখো সবার লুকগুলো দেখো, সবাই আমরা একই ধরনের গেঞ্জি পরে নিয়েছি। দেখো এই যে, এই যে কি এটা দিয়ে গেল, এটা দিয়ে গেল আবার। তো এই যে
হাই গাইস, আমরা যাচ্ছি এখন সুইমিং পুলে।
নিয়ে আছে।
তো আমাদের সবাইকে।